গেলাম।
একস চিংড়ি, ডিমওয়ালা চিংড়ি দেখেন আপনারা।
আই ব্যাগের কত হয়েছেন? আই কত ব্যাগের কত হয়েছেন? আই কত? আই তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার একত্রিশশো, একত্রিশ একা, বত্রিশ একা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা, তেত্রিশ একা, তেত্রিশশো, তেত্রিশ একা ডবল, তেত্রিশশো দুইজন, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ একা, ছত্রিশ একা, সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ একা, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশশো ডবল, আটত্রিশ ডবল, আটত্রিশশো ডবল এক ভাঙেন, আটত্রিশশো ডবল, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশশো।
কারণ ভাই একলা আইসা হামাইতেছে, পরা একটা মার দিচ্ছেন।
আয় কত কন, আয় কত কন? আয় বাইলে কত হইছ? আয় বাইলে বাইলে কত? আয় কত? আয় বাইলে কত হইছেন? আয় কত বাইলে বাইলে গেল, বাইলে বড় বাইলে গেল। আয় বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো রেখা, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো, বাঘ উনিশশো রেখা, টাকা ডেলো, টাকা ডেলো, বাঘ উনিশশো, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো, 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 দুই হাজার কেরা? দুই হাজার, দুই হাজার আছেন? উনিশশো রেখা, বাঘ উনিশশো, বাঘ উনিশশো রেখা, বাঘ উনিশশো, বাঘ দুই হাজার কেরা? বাঘ উনিশশো, এবার টাকা দেন। আর উনিশশো টাকা গেলাম। দুই হাজার একা, একুশশো, একুশশো একা, একুশশো একা, একুশশো, টাকা টাকা টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আরেকটা আছে দেড়শো টাকা, চব্বিশ টাকা, ভাই ওটা নয়শো টাকা গেলাম তো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাইশশো, সাতাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো ডবল, আড়াইশো ডবল, আড়াইশো টাকা ডবল আছে, আড়াইশো ডবল, আড়াইশো টাকা ডবল আছে, আড়াইশো ডবল, ডাক ভাঙেন, আড়াইশো ডবল, আড়াইশো টাকা ডবল আছে, আড়াইশো টাকা দেন ভাই, আড়াইশো টাকা গেলাম, আড়াইশো টাকা গেলাম ভাই।
সুপ্রিয় দর্শক দেখেন একস বাগের মাছ।
পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো। আরে ভাই একশো টাকা দেন তো, পাকা আটশো পঞ্চাশ, একশো টাকা দেন, পরে দিবা লাগছে। পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, এটা গা, এটা গা, ভাই নয়শো টাকা লোন। কত পাকা নিচে নামান, নিচে নামান, নিচে নামান। কত পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো পঞ্চাশ, পাকে ছয় পঞ্চাশ টাকা, পাকে সাতশো গেরা, পাকে সাতশো গেরা, পাকে সাতশো গেরা, পাকে সাতশো গেরা, পাকে ছয় পঞ্চাশ, সাতশো ডবল আটশো, আটশো টাকা ডবল, আটশো ডবল, আটশো, আটশো টাকা পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো গেরা, নয়শো গেরা, আট পঞ্চাশ, নয়শো গেরা, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো, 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 নয়শো টাকা দেন।
পদ্মার তাজা মাছ দর্শক, গুড়া মাছ মিক্স, পাঁচ মিশালি মিক্স।
আর নয়শো টাকা না ভাই।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল।